দর্শক, স্বাগত জানাচ্ছি অ্যানোটেক্স মতিঝিল থেকে অনুষ্ঠানে। ইফতেখার আলম আছে আপনাদের সাথে। সপ্তাহে 5 দিন রবি থেকে বৃহস্পতি এই সময়টাতে ব্যবসা বাণিজ্যের নানা দিক নিয়ে আপনাদের সাথে কথা বলি। দর্শক, আজকে আমাদের বিষয় হচ্ছে বাংলাদেশের রডের ব্যবসা। এই বিষয়ে কথা বলতে আমাদের স্টুডিওতে আজকে রয়েছেন কদমতলী স্টিলস লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ সিরাজুল ইসলাম। আমরা এখন কথা বলছি তার সাথে। আপনাকে স্বাগত জানাচ্ছি আমার এই অনুষ্ঠানে। প্রথমে যে জিনিসটি জানতে যাবো সেটা হচ্ছে আপনাদের ব্যবসা যেটি আছে, রডের যে ব্যবসাটা বা স্টিলের যে ব্যবসাটা, আসলে ব্যবসার গতিটা আসলে আপনারা কেমন দেখতে পাচ্ছেন, কোন পথে যাচ্ছে, সার্বিক অবস্থাটা আমাদের জানাবেন।
আমাদের বর্তমান ব্যবসার গতি আশানুরূপ, খুব সুন্দর অবস্থা আছি এখন আমরা। কারণ আগে তো আমাদের দেশে উন্নত রড প্রযুক্তির প্রণালী ছিল না। এখন তো ডে বাই ডে বিভিন্ন সেক্টরে বিভিন্ন রড ফ্যাক্টরিগুলো আধুনিকভাবে এবং ইন্টারন্যাশনাল কোয়ালিটির রড তৈরি করার জন্য সবাই সচেষ্ট, সবাই আগ্রহী এবং আমরা প্রায় 30টার মতো ফ্যাক্টরি এখন রানিং অবস্থা আছে। তার মধ্যে আমাদের ফ্যাক্টরি আছে দুটো, একটা Kadamtali steel mills private limited এবং BSL Bikrampur steel private limited. Kadamtali steel মিলসে আমরা রড তৈরি করি এবং বিক্রমপুর স্টিল মিলে আমরা অ্যাঙ্গেল, চ্যানেল এগুলো তৈরি করি। এগুলা কোয়ালিটির দিক দিয়ে বলতে গেলে ইন্টারন্যাশনাল কোয়ালিটি হচ্ছে এবং আমরা বিএসএল এর পণ্য যেটা চ্যানেল এবং অ্যাঙ্গেল তৈরি করছি সেগুলা মানসম্মত ইন্টারন্যাশনাল কোয়ালিটি। এগুলো দিয়ে আমরা দেশের বিভিন্ন অবকাঠামো চাহিদা পূরণ করতে সক্ষম হয়েছি। বিধায় চায়না থেকে এই কোয়ালিটির মালগুলা ইম্পোর্টে আসতো, আল্লাহর রহমতে এখন আর চায়না থেকে সে মাল না আসলেও চলবে এবং ওই চায়নার মালগুলা মানসম্মত না, কোয়ালিটি দিক দিয়ে আমাদের চেয়ে অনেক লো গ্রেডের, বিধায় ওগুলা না আসলে মনে হয় ভালো হয়। আর এখন অনেক ইম্পোর্টার আগে যেভাবে এই ব্যবসাটা যেভাবে করতো তারা এখন আর করতে পারতেছে না। আরেকটা কারণ সেটা হলো আমাদের চেনে তাদের কস্টিং অনেক বেশি
বেড়ে গেছে, চীনে একটা খরচ বাড়ার যে প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে।
বেড়ে গেছে, খরচ বেড়ে গেছে। সেটার কারণ হলো ডিউটি ট্যাক্স দিয়ে তারা আমাদের সাথে পাল্লা দিয়ে পারতেছে না। কাজেই এখন আমাদের ব্যবসাটা এখন আশানুরূপভাবে দেশের চাহিদা মিটিয়ে সফলভাবে সবাই ব্যবসা করতেছি। রডের বেলায় বড় বড় হাইরেজ বিল্ডিংগুলো এবং ব্রিজ, কালভার্ট এগুলাতে যেই ধরনের রড প্রয়োজন ছিল, যেগুলা কাজে লাগতো, সেগুলা আগে আমাদের দেশে তৈরি হতো না। বিগত 20 বছর আগে সবগুলো মালই বিদেশ থেকে আনতে হতো।
বর্তমানে আমাদের এই আধুনিক স্টিল মিলগুলা, রিরোলিং মিলগুলো চালু হওয়ার কারণে এখন আর প্রয়োজন নেই বিদেশের উপর নির্ভর করা। আমরাই দেশের অবকাঠামো তৈরি করার জন্য যা যা প্রয়োজন, যতগুলো রড প্রয়োজন সব আমরা তৈরি করতেছি। যেমন এখন পদ্মা ব্রিজ হচ্ছে, ঢাকা সিটিতে অনেক কালভার্ট হচ্ছে, অনেক ব্রিজ হচ্ছে, ওভারফ্লাই হচ্ছে, সবগুলো রডই আমাদের দেশের রড দিয়ে তৈরি করা।
এই উৎপাদন ব্যবস্থার মধ্যে দিকে একটু নজর দিয়ে যে আপনারা অনেকে মিলে এই কাজগুলো করেছেন, আমাদের রডের ব্যবসাটা বা ইন্ডাস্ট্রিটা কিন্তু, স্টিলের ইন্ডাস্ট্রিটা কিন্তু অনেক বড় হচ্ছে। আপনারা যারা আছেন, আমরা জানি যে কিছুদিন আগে আমরা বিলেটের উপর বেশ বড় ধরনের একটা ট্যাক্স আরোপ করা হয়েছে, যাতে দেশীয় ব্যবসায়ীরা যারা আছেন তারা উৎপাদন এবং বাজারজাত করতে পারেন। আপনাদের এটা কি কোনো ধরনের আপনাদের কোনো ধরনের সমস্যা করছে কিনা, কিংবা আপনারা এর থেকে বেরিয়ে আসলে আপনারা ভালো জায়গায় আছেন?
আসলে বিলেটের উপরে যে ট্যাক্স আরোপ হয়েছে সেটা কিন্তু কারো ইচ্ছা হয়নি, আমাদের প্রয়োজনীয় আমরাই সরকারকে উদ্যোগের সহযোগিতা করেছি, অনুরোধ করেছি এবং সেই অনুরোধের প্রেক্ষিতে সেটার ফলাফলই বিলেটের ট্যাক্স বৃদ্ধি করা।
অনুরোধ করেছিলেন।
তার কারণ হচ্ছে আগে আমাদের দেশে বিলেট তৈরি হতো না, এখন এই বিলেট তৈরি হওয়ার ফ্যাক্টরি প্রায় 30টার মতো রানিং অবস্থা আছে। তবে সর্বসাকুল্যে যদি যোগ করা হয় সেই বিলেটগুলো যতটুকু দরকার, আমার মনে হয় তার চেয়ে বেশি তৈরি হচ্ছে। তাহলে আমরা বিদেশ থেকে কেন আনবো? বিদেশ থেকে আনার কোনো প্রয়োজন নেই। আমাদের দেশের বিলেটই তো এখন অ্যাভেলেবেল অবস্থানে আছে এবং এগুলা দিয়ে আমরা আমাদের রড তৈরি করতেছি। আর সেই রড দিয়ে এখন বড় বড় যত হাইরেজ বিল্ডিং দেখেন, 20 তলা, 25 তলা, 50 তলা ব্রিজ, কালভার্ট যা হচ্ছে সব এই রড দিয়ে হচ্ছে। মার্কেটিং আমাদের এখন ভালো অবস্থানে আছে মোটামুটি, তবে প্রোডাকশনের দিক দিয়ে আমরা অনেক মার খাচ্ছি। এক নম্বর হলো গ্যাসের অভাব। গ্যাস বলতে গেলে প্রয়োজন অনুসারে 25%ও পাচ্ছি না। যেমন এখন এই মুহূর্তে আমার ইন্ডাস্ট্রিগুলো সবই বন্ধ, গ্যাস নেই। দিনের বেলা গ্যাস থাকেই না, রাত্রেবেলা একটু আসে, তাও কি হয়তো এই 4-5 ঘন্টা 6 ঘন্টা এরকম থাকে। বাকি সময় গ্যাসের জন্য আমরা অপেক্ষা আছি, গ্যাস কখন আসবে।
এই জ্বালানি সমস্যার কারণে আপনাদের উৎপাদন ব্যবস্থা ব্যাহত কি খুব যেটা হচ্ছে সেটার সাথে তাল মিলিয়ে আপনারা যে পরিমাণ বাজারে সরবরাহ দেওয়ার কথা সেটা কি পারছেন কিনা, আপনারা যারা এই সেক্টরের সাথে জড়িত আছেন?
উৎপাদন কম হলে তো চাহিদার পরিমাণে মাল দিতে সমস্যা হবেই এবং সেটা হচ্ছে। কারণ হলো বৃষ্টির সিজনে রডের কাজ কম হয়, এখন বৃষ্টির সিজন নেই, এখন শীতকালীন। এই শীতকালীন সময়টি আমাদের ব্যবসাটা চাঙ্গা হওয়ার কথা এবং মোটামুটি হচ্ছেও তাই, কিন্তু প্রোডাকশন হচ্ছে না, আমরা চাহিদা অনুসারে মাল দিতে পারতেছি না।
সেক্ষেত্রে আপনি বলেছেন কিন্তু বিলেটের উৎপাদন অনেক বেশি রয়ে গেছে, সেই উদ্বৃত্ত উৎপাদন কি কোনো ধরনের সমস্যা তৈরি করছে কিনা?
ক্যাপাসিটি অনুযায়ী উৎপাদন করতে পারতেছি না গ্যাস বিদ্যুতের কারণে, সেখানে যেতে পারতেছি না।
জি,
সেখানে যদি পৌঁছতে পারতাম তাহলে হয়তো আমাদের সেই আশানুরূপ উৎপাদন হতো এবং সেক্ষেত্রে দেশের চাহিদা পূরণ হতো। হয়তো কিছু এক্সপোর্টের প্রণালীতে আমরা চেষ্টা করব যে বাইরে বাইরে মাল দেওয়া যায় কি না, এই ধরনের চিন্তা ভাবনা আমাদের আছে। এবং আমাদের সাথে সরকারের সাথে একটা চুক্তি কথা হয়েছিল, কিছু সেভেন সিস্টার ভারতের যে অঙ্গরাজ্যগুলো সেখানে দেওয়ার একটা ব্যবস্থা হয়েছিল, কিন্তু উৎপাদনই তো ঠিকমতো হচ্ছে না, এখন আর ওদিকে আগাবো কীভাবে।
ভারতের 7টি রাজ্যে পাঠানো। আপনারা রপ্তানি বাণিজ্যে নেপাল, ভুটান কিংবা মিয়ানমারের দিকে নজরটা দিচ্ছেন কিনা ভারতের পাশাপাশি?
রপ্তানি বাণিজ্য আমাদের তো অনেকে দিচ্ছে, অনেকে চেষ্টা করতেছে, হয়তো এটা সেটা হয়ে যাবে, প্রয়োজন হবে আমাদের, কারণ আমাদের যে দেশে যেভাবে উৎপাদন বৃদ্ধি পাচ্ছে, যেভাবে বড় বড় ইন্ডাস্ট্রি হচ্ছে, সেক্ষেত্রে তো এগুলা এক্সপোর্টের প্রয়োজন আছে।
জনাব সিরাজুল ইসলাম, আমরা এই পর্যায়ে ছোট্ট একটা বিরতি নিচ্ছি, ফিরে এসে আপনার সাথে এই বিষয়ে আরো কথা বলছি। দর্শক, অ্যাননটেক্স মতিঝিল থেকে অনুষ্ঠান নিচ্ছি ছোট্ট একটা বিরতি, ফিরছি একটু পরে, সাথে থাকুন। দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি অ্যাননটেক্স মতিঝিল থেকে অনুষ্ঠান। জনাব সিরাজুল ইসলাম, আর রডের এবং স্টিলের বিভিন্ন বিষয় নিয়ে কথা বলছিলাম, সমস্যার কথা বলেছিলাম, বিশেষ করে জ্বালানি গ্যাসের সমস্যাটা আপনাদের তীব্র হচ্ছে। সেক্ষেত্রে আপনাদের যে অ্যাসোসিয়েশন আছে, যারা আপনার সদস্য সংগঠনগুলো আছেন কিংবা আপনারা যারা এই ব্যবসার সাথে জড়িত, তারা একসাথে কি সরকারের কাছে কোনো জোরালো আবেদন করেছেন কিনা এর মধ্যে?
এর মধ্যে জোরালো আবেদন করেছি, গ্যাসের এমডি ওনার সাথে দেখা করেছিলাম, আমাদের স্থানীয় এমপিকে নিয়ে আমি এবং আমাদের অ্যাসোসিয়েশনের লোকজনকে নিয়ে অনেক মিটিং করেছি। তাহলে তো আসলে সমস্যার অন্ত নেই, অনেক সমস্যা, গ্যাস লাইন নাই, গ্যাসের পাইপের সমস্যা, আপনার গিয়া মান্ধাতার আমলের গ্যাস লাইন আপনার গিয়া এই টানা ছিল, নতুন করে লাইন টানতে হবে, কূপে গ্যাস নেই, এই সমস্ত মানে সমস্যার শেষ নেই। চাহিদা অনুসারে উৎপাদন কম, এটাই প্রধান প্রধান কারণ হচ্ছে চাহিদা যা দরকার প্রয়োজন, সেক্ষেত্রে উৎপাদন প্রক্রিয়া আমাদের অনেক কম। অনেক কূপে নাকি গ্যাস বদ্ধ হয়ে গেছে, যে পরিমাণ উত্তোলন হওয়ার কথা ছিল সেই পরিমাণ হচ্ছে না। এই সমস্ত বিভিন্ন কারণ দেখিয়ে দেখিয়ে মানে চলছে। এখন যে অবস্থা চলছে গ্যাসের, আল্লাহ জানে কী হবে, বলতে পারতেছি না এখন।
সেক্ষেত্রে আরেকটা জিনিস জানি যে আমরা স্ক্র্যাপস জাহাজ থেকে আপনারাও সংগ্রহ করে থাকেন এই রডের কাঁচামাল হিসেবে।
হ্যাঁ,
পরিবেশের বিষয়টাকে নিয়ে কিন্তু স্ক্র্যাপস জাহাজে বেশ হচ্ছে কথা বলা হচ্ছে, বিষয়টাকে আপনারা কিভাবে দেখছেন?
স্ক্রাব জাহাজ থেকে আমাদের দেশে যে স্টিল মিলের কাঁচামাল আসে, সেখান থেকে আসে অনেক পরিমাণে, কিন্তু পরিবেশে তো এখানে কোনো কিছু সমস্যা সেটা আমরা বুঝি না। তারা কেন বলে এটা পরিবেশ, যেহেতু স্ক্রাব জাহাজ কাটিং হয় সাগর পার, সাগর পার তারা ওইটাকে আর প্রসেসিং করে কাটার জন্য বলতেছে, হয়তো ডে বাই ডে এটা হয়তো উন্নত হবে, তখন গিয়ে পরিবেশের কোনো সমস্যা হবে না। এটার জন্য অ্যাসোসিয়েশন এবং যারা জাহাজ কাটিং অ্যাসোসিয়েশন তারাও পর্যায়ক্রমে কাজ করে যাচ্ছে এবং ভবিষ্যতে যাতে পরিবেশ ক্ষতি না হয় সবাই দৃষ্টি রাখতেছে ব্যাপারও।
সেক্ষেত্রে আপনাদের উৎপাদন ব্যবস্থায় কোনো ধরনের এখন পর্যন্ত আঘাত এসেছে কিনা?
জাহাজ কাটিং থেকে মাল যা আসার তো আসছেই, আর স্টিল মিলের মূল কাঁচামাল হচ্ছে মেল্টিং স্ক্রাব। সেই মেল্টিং স্ক্রাব তো বিভিন্নভাবে কালেকশন হয়, ভাঙ্গা ভাঙ্গা লোহা লক্কর যতগুলো আছে, বিভিন্ন ওয়ার্কশপের মাল, বিভিন্ন কালেকশনের মাল, এগুলো দিয়ে স্টিল মিল চলে। তবে বিদেশ থেকেও আমদানি হয় ইম্পোর্টের মাধ্যমে, সেটা আসলে আপনার কন্টেনার বেসিস। ওইভাবে আমরা এখন মিলগুলা পর্যায়ক্রমে চালিয়ে নিচ্ছি, যার যেভাবে সুবিধা, যেভাবে যে ভালো কস্টিংয়ে লাভ করতে পারে ওইটি করে করে দিন দিন চলছে।
আমরা দেখতে পাচ্ছি বেশ বড় বড় বেশ কয়েকটি মেগা প্রজেক্টের দিকে সরকারের হাত চলছে। পদ্মা সেতুর কথা আপনি নিজে বলেছেন, আমরা দেখতে পেয়েছি। এরপর কর্ণফুলী টানেল চট্টগ্রামে যেটা করা হচ্ছে সেটা, মেট্রো রেলের কথা বলা হচ্ছে, 4 লেনের কথা বলা হচ্ছে। এসব প্রজেক্টগুলোতে, বড় বড় প্রকল্পগুলোতে কিন্তু রডের ব্যবহারটুকু বেশ বাড়ছে। আপনারা যারা অ্যাসোসিয়েশনে আছেন, ব্যবসার যে সার্বিক পরিস্থিতি, এটা কি আপনারা কি সমবন্টনে চলছে কিংবা আপনারা সবাই কি এতে খুশি কিনা, দাম এবং অন্যান্য বিষয়গুলোকে নিয়ে?
না, সমবন্টন বলতে আসলে যার যার ওয়েতে সে সে মার্কেটিং করছে, যার যার ওয়েতে যেখানে যেখানে মাল যে দিতে পারতেছে সেটা কাজ হচ্ছে এবং উৎপাদন মাল সে বিক্রি করতেছে। সমবন্টন তো সম্ভব না, কারণ হলো এটা তো কারো প্রোডাকশন কম, কারো প্রোডাকশন বেশি। একজন ফ্যাক্টরিতে ধরেন 200 টন আছে, কারো ফ্যাক্টরিতে 300 টন আছে, কারো ফ্যাক্টরিতে 500 টন আছে, কারো ফ্যাক্টরিতে 1000 টনও প্রোডাকশন হচ্ছে। এখন সমবন্টন পর্যায়ে অবস্থানটা আমাদের এখন নেই, যে যেভাবে পারতেছে বিক্রি করতেছে। এবং মেগা প্রজেক্টগুলোতে আমাদের রডই সাফিসিয়েন্ট, বাইরে থেকে আর চিন্তা করা দরকার নেই। এটা আমি জোরালোভাবে বলতেছি, বারবারই বলতেছি, কারণ বাইরের রড তো আমাদের আর প্রয়োজন নেই, আগে ছিল। এখন আমরা ইন্টারন্যাশনাল কোয়ালিটি রড তৈরি করতে পারতেছি এবং এতে আমরা সক্ষম, এবং এটা টেস্টের দিক দেওয়া কোনো রকমই নাই, বুয়েট থেকে পরীক্ষিত, বিএসটি থেকে পরীক্ষিত। এখন এই অবস্থা আর কি আমরা ইন্ডাস্ট্রি পরিচালনা করতেছি। আরেকটা কি বললেন জানি আপনি?
দামের বিষয়ে জানতে চাচ্ছিলাম যে এক ধরনের তারতম্য কিন্তু বেশ কিছুদিন আগে দেখা গিয়েছিল, বলা হচ্ছিল যে রডের ব্যবসাটা আসলে এক ধরনের ধস নেমেছে, সেখান থেকে আপনারা বের হয়ে আসছেন কিনা, এখনকার পরিস্থিতি যদি দামের কথা বলে থাকি যে সার্বিক কিনা।
না, 10 তো উৎপাদন তো আমাদের চলছেই, উৎপাদন ব্যাঘাত হচ্ছে শুধু গ্যাস আর বিদ্যুতের কারণে। এগুলো ঠিক হয়ে গেলে আমরা ব্যবসাটাকে ব্যালেন্স করে নিতে পারবো সুন্দরভাবেই। এখন আমাদের মূল অভাব শুধু গ্যাসের, গ্যাস নাই, ইন্ডাস্ট্রি চালু নেই, উৎপাদন নেই, উৎপাদনের অবস্থান খুবই খারাপ এবং বারে বারে গ্যাস কম বেশি হইলে আমাদের বিলেরও একটা বিরাট আপনার ফাঁক থাকে, সেখানে বেশি বিল দিতে হয়। এগুলো নিয়েও আমরা গ্যাসের এমডির সাথে, গ্যাসের কোম্পানির সাথে, আমাদের সাথে যারা গ্যাস কোম্পানির সংশ্লিষ্ট আছে তাদের সাথে অনেক মিটিং করেছি। মোটামুটি কিছু কাজ হয়, কিছু হয় না, সপ্তাহের একদিন হবে না। তো পর্যায়ক্রমে দেশ উন্নতি যাচ্ছে, আমরাও এই ব্যাপারে আগে যাচ্ছি, ইন্ডাস্ট্রিগুলো আগে যাচ্ছে, ইহাতে কোনো সন্দেহ নেই।
উৎপাদন ব্যবস্থা যদি ব্যাহত হয়ে থাকে, দামের তারতম্য কিন্তু সেক্ষেত্রে বেশ লক্ষ্য করা যায়। দামটাকে তাহলে কিভাবে আপনারা নিয়ন্ত্রণ কিংবা যারা ক্রেতা ভোক্তা তাদের হাতে পৌঁছানোর জন্য কি এরকম সহনশীল দাম নির্ধারণ করেন থাকেন?
হ্যাঁ, রডের ব্যবসার আসলে নিয়মটা পারফেক্ট এক জায়গায় থাকে না, সেটা মার্কেট চাহিদা অনুসারে আপ অ্যান্ড ডাউন করে। যখন আপনার চাহিদা বেড়ে যায় তখন একটু বাড়ে, যখন চাহিদা কমে যায় তখন একটু কমে। এটাই সিস্টেম, এটাই চলে, এইভাবেই ইন্ডাস্ট্রি চলছে, ব্যবসা চলছে, মার্কেটিং এভাবেই চলেও আমরা চালিয়ে যাচ্ছি আর কি।
যেমন সিরাজুল ইসলাম, আমরা আরেকটা বিরতি নিচ্ছি, আপনার কাছে ফিরছি একটু পরে। দর্শক, অ্যাননটেক্স মতিঝিল থেকে অনুষ্ঠান নিচ্ছে আরও একটা বিরতি, আমাদের সঙ্গেই থাকুন।
2 একরে শুরু, 12 বছরে বিস্তৃত হয়েছে 162 একরে। গুরুত্ব দিচ্ছে পরিবেশ বান্ধব উৎপাদন প্রক্রিয়াকে। নিশ্চিত করা হচ্ছে প্রায় 10,000 শ্রমিকের কর্মপরিবেশ। 60টিরও বেশি দেশে রপ্তানি করছে নিজেদের তৈরি পোশাক। অ্যাননটেক্স গ্রুপ বাংলাদেশকে এগিয়ে নিতে বদ্ধপরিকর।
আপনার কি ইচ্ছে হয় যে আপনার ড্রাই চুল স্মুথ হোক আর বাউন্সিও দেখাক? কিছু কিছু মহিলার মতে ময়শ্চারাইজিং শ্যাম্পু ড্রাইনেস দূর করলেও তার চুলকে বাউন্সি আর ঘন করে না। নতুন ডাভ অক্সিজেন ময়েশ্চার আলাদা। এটির অক্সিজেন সমৃদ্ধ কন্ডিশনিং চুলে পুষ্টি যোগায় আর আপনাকে দেয় স্মুথ বাউন্সি চুল, যা দেখায় 95% বেশি ঘন। ড্রাই নিষ্প্রাণ চুলে নিয়ে আসুন নতুন প্রাণ, নতুন ডাভ অক্সিজেন ময়েশ্চার।
বাংলাদেশের প্রতিটি ঘরে বিশুদ্ধ পানির নিশ্চয়তা দিতে পিওরইট পাওয়া যাচ্ছে আরও সাশ্রয়ে। এখন প্রতিটি পিওরইট ক্লাসিক মাত্র ২,৯৯০ টাকা।
ঠান্ডা, গরম, টক বা মিষ্টি খেলে দাঁতে যে তীক্ষ্ণ শিরশির অনুভূতি হয় সেটাই সেন্সিটিভিটি। আমি রেকমেন্ড করি সেন্সোডাইন। সেন্সোডাইন দাঁতের ঠিক গভীরে প্রবেশ করে নার্ভকে আরাম দেয়। নিয়মিত সুরক্ষার জন্য প্রতিদিন দুবার সেন্সোডাইন ব্যবহার করা উচিত। আমি নিজেও সেন্সোডাইন ব্যবহার করি এবং এটা আসলেই অসাধারণ কাজ করে। তাড়াতাড়ি চলো।
তোমার ছোট্ট হাত দুটো তো অবাক করে দিয়েছে, কিন্তু তোমার হাতের কাজ বাড়িয়ে দিয়েছে।
না মা, সার্ফ এক্সেল আছে না।
সার্ফ এক্সেল কুইক ওয়াশ, যা তেলের মতো কঠিন দাগও দূর করে অর্ধেক সময়।
RRM বিশ্বের সর্বাধুনিক DHR প্রযুক্তি ব্যবহার করে প্রস্তুত করছে দেশের সবচেয়ে শক্তিশালী রানি TMT 500W gold. আমরা নিশ্চিত করতে চাই ভবিষ্যৎ নিরাপত্তা। RRM group.
দর্শক, আরেকবার স্বাগত জানাচ্ছি অ্যাননটেক্স মতিঝিল থেকে অনুষ্ঠানে। বাংলাদেশের রডের ব্যবসায়ী বিষয়ে আমাদের সাথে কথা বলছেন কদমতলী স্টিল মিলস লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ সিরাজুল ইসলাম। আমরা এই ব্যবসাটার বিভিন্ন দিক নিয়ে কথা বলছিলাম, সমস্যা যেগুলো ছিল, কি ধরনের সমস্যা হতে পারে, কিভাবে তৈরি করছেন, বাজারজাতকরণ এবং মূল্য, সবকিছু বিষয় নিয়ে কথা বলছিলাম। অনুষ্ঠানের শেষের দিকে চলে এসেছি। আপনার কাছে এখন যে জিনিসগুলো জানতে চাইবো সেটা হচ্ছে ভবিষ্যৎ পরিকল্পনার দিকে যদি তাকাই, আমরা আসলে সেদিকে মানে সরকারের যে 2021 2040-এর ঘোষণাগুলো এসেছে, প্রত্যেকটা জায়গার মধ্যে কিন্তু প্রত্যেকের এগিয়ে আসা দরকার। সেক্ষেত্রে আপনাদের অবস্থানটুকু কি, আপনারা আসলে প্রস্তুত কিনা যে বড় ধরনের প্রজেক্ট কিংবা বড় ধরনের প্রকল্পগুলোকে নিয়ে সরকার যে এগোচ্ছে সেখানে আমাদের সব ধরনের সহায়তা দেওয়ার জন্য, কিংবা আপনাদের সেক্টরকে আপনাদের অবস্থানটুকু থেকে আরও উপরে নিয়ে যাওয়ার জন্য?
ডে বাই ডে আমরা তো চেষ্টা আছি এই দেশে যত ডেভেলপমেন্ট ওয়ার্ক হোক, যত কিছুই হোক, রড আমাদেরটাই লাগবে এবং আমরা এই দেশকে রড দিয়ে স্বয়ংসম্পূর্ণ করব, এটা আমাদের অঙ্গীকার। এবং আমরা এইভাবে ইন্ডাস্ট্রিগুলো অলরেডি তৈরি করে ফেলেছি। আরও যদি কোনো প্রয়োজন হয় কিছু করার তাও করব। এবং আশা রাখি, আবার বলতে হয় সরকারকে বলবো যেন আমাদের ইন্ডাস্ট্রির দিকে যাতে সরকার আরও সুন্দরভাবে খেয়াল করে এবং আমাদের কিছু দাবি দেওয়া থাকে সেগুলো যদি পর্যায়ক্রমে তারা পূরণ করে দেয়, বাধাগুলো দূর করে দেয়। অনেক বাধা আসে এখানে, অনেক সমস্যা হয়, আমরা সরকারি পর্যায়ে সেগুলো আলোচনা করে বিভিন্ন মন্ত্রী লেভেলে কথাবার্তা বলে আমরা সমাধান পাই। তাদের কাছ থেকে আমরা অনেক সহযোগিতা পাই। বিধায় আমাদের যে সমস্যা ছিল, যেমন ব্লেডের কথা বলছিলেন, ব্লেডের ডিউটি যদি না বাড়তো তাহলে কিন্তু এখন ইন্ডাস্ট্রি, এই লোকাল ইন্ডাস্ট্রিগুলো সব ধ্বংস হয়ে যেত, ওগুলো চলতেই পারতো না। কারণ বিদেশি মালের দাপটে বিদেশি কম দামের মাল এসা আমাদের রানিং ইন্ডাস্ট্রিগুলো বদ্ধ হয়ে যেত। কিন্তু এই জন্য সরকারকে সাধুবাদ জানাই, তাদেরকে ধন্যবাদ জানাই যারা আমাদেরকে সহযোগিতা করেছে, বিলেট আসার বদ্ধ করে দিয়েছে। এরকমভাবে আমাদের প্রয়োজনে এবং এই বড় বড় কাজগুলা করার জন্য যা দরকার সেই অনুপাতে আমাদেরকে সহযোগিতা করলে ইনশাল্লাহ এখনও আছি আমরা প্রস্তুত, তারপর আরও কঠিনভাবে এগুলা কাজ করতে পারবো, এটা আমি আশা রাখি। আর বড় কাজের ভিতরে বললেন চিটাগং কর্ণফুলী টানেল, বর্তমানে পদ্মা ব্রিজ, আরও বিভিন্ন মেগা প্ল্যান আছে সরকারের হাতে, সবগুলোতে রডের পরিমাণ অনেক বেশি। রড এবং সিমেন্ট দুটি আমাদের দেশে উৎপন্ন হয় এখন। কাজেই আমি আবার বলবো, রডে আমরা স্বয়ংসম্পূর্ণ, যে কোনো ধরনের রড তৈরি করতে আমরা প্রস্তুত।
সিরাজুল ইসলাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আশাবাদের কথা আপনি জানিয়েছেন। আমরা আশা করছি সে সুদিন দেখতে পাবে আমাদের এই রডের ব্যবসা। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
Thank you.
দর্শক, অ্যাননটেক্স মতিঝিল থেকে অনুষ্ঠান আজকে এ পর্যন্তই। আগামী পর্বে নতুন কোনো বিষয় নিয়ে কথা হবে। ততক্ষণ পর্যন্ত চ্যানেল 24-এর সাথে থাকুন।